সরি, আসতে একটু লেট হয়ে গেল। আপনি মিস্টার রাজ, রাইট? আর আপনি মিসেস আরোহী।
জি ম্যাম।
আপনাদের রিপোর্ট আমি দেখলাম, তেমন কোনো সমস্যা নেই।
তার মানে কি আমরা চাইলে এখন বাচ্চা নিতে পারবো?
হ্যাঁ, ডাক্তার ম্যাম তো এটাই বললো যে কি আমার কোনো সমস্যা নেই, আমরা তো বাচ্চা নিতেই পারবো।
আচ্ছা শুনুন, আমার পুরো কথাটা এখনো শেষ হয়নি, আমার পুরো কথাটা শুনুন।
আরো কিছু আমাদের জানার আছে নাকি?
দেখুন মিসেস আরোহী, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার হাজবেন্ডের সমস্যা আছে।
আরে আপনি সব কি উল্টাপাল্টা বলছেন? মানে আমি বাচ্চা বাবা হতে পারবো না মানে কি উল্টাপাল্টা কথা আপনি বলে যাচ্ছেন কখন থেকে?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলেছি, রিপোর্ট চেক করে যেটা আমরা পেয়েছি। মিসেস আরোহী, আপনার হাজবেন্ড কোনোদিন বাবা হতে পারবে না।
তার মানে আমি কখনো মা হতে পারবো না?
না, মিস্টার রাজের বাবা হওয়ার ক্ষমতা নেই।
আরে আপনি কি সব আজব কথা বলছেন? রিপোর্টে অবশ্যই ভুল আছে, এটা কখনোই সম্ভব না। শুনুন, আপনার মন গড়া কথা এখানে চলবে না। যেটা রিপোর্ট এসেছে আপনি সত্যিটা আমাদেরকে বলুন।
দেখো রাজ, আমি আমার জীবন নষ্ট করতে পারবো না, আর একটা মেয়ে বাচ্চা ছাড়া অসম্পূর্ণ।
That means তার ছোট কারণ নিয়ে তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
তুমি ভাবছো এটা তোমার কাছে কিছুই না, কিন্তু এটা আমার কাছে অনেক বড় কিছু।
ডাক্তার, আপনি প্রপারলি কি রিপোর্ট দেখেছেন?
হ্যাঁ, আমাদের রিপোর্টে কোনো ভুল নেই।
বুঝেছি বুঝেছি আমি। তুমি আমার থেকে এখন প্রতিশোধ নিচ্ছ না? প্রতিশোধের আগুন তোমার ভেতর জ্বলছে, তাই তো?
দেখুন মিস্টার রাজ, আমি এখানে ব্যক্তিগত কোনো শোধ নিতে আসিনি, আর আপনি চাইলেও আপনার রিপোর্ট অন্য কোনো ডক্টরকে দেখাতে পারেন।
শোধ তুলতাছে মানে?
প্রতিশোধ তুলছে মানে হচ্ছে আমার এক্স, আর ও যা বলছে সব মিথ্যে বলছে, বানিয়ে বানিয়ে বলছে যেন তোমার সঙ্গে আমার সংসারটা ভেঙে যায়।
দেখুন মিস্টার রাজ, আমি আপনাকে আরো একবার বলেছি, আপনার উপরে কোনো শোধ নেওয়ার আমার কোনো ইচ্ছে নেই।
এই, তোমার সঙ্গে আমার রিলেশন রাখা সম্ভব না।
কি বলতেছো? কিন্তু কেন?
কেন বুঝতেছো না তুমি? বোঝার বাকি আছো? শোনো, আমি বুয়েটে চান্স পেয়েছি। একটা বুয়েটে পড়ুয়া ছেলের সঙ্গে না একটা ইন্টারে মেরে মানায় না। আমার লেভেল আর তোমার লেভেল এখন অনেক আকাশ পাতাল তফাৎ। আমার ফিউচার এখন ব্রাইট, আমার কোনো টেনশন নেই ফিউচার নিয়ে। আর তুমি পরে আছো আমারে নিয়ে। শোনো, যখন আমি স্টাবলিশ হবো না, যখন আমার বাড়ি গাড়ি সবকিছু হয়ে যাবে, তখন তুমি কারো ঘরে বউ হইয়া বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করবা, আর আমি তখন স্টাবলিশ।
ছি ছি রাজ, এই কথাগুলো বলতে তোমার লজ্জা করছে না? তুমি না আমাকে ভালোবাসো, আর সে তুমি আমাকে বলতেছো আমি অন্য একটা মানুষকে বিয়ে করে নেব। আর এতদিন পর তোমার মনে হয়েছে যে আমি তোমার লেভেলের না।
তো এটা কি বোঝার বাকি আছে নাকি কেউ? তুমি তো আমার লেভেলেরই না, না আমার লেভেলের না কখনো হইতে পারবা।
রাজ, আজ তুমি বুয়েটে চান্স পেয়েছো দেখে এত অধপতন, তুমি আমাকে তাচ্ছিল্য করতেছো।
স্বাভাবিক না? এটা একদম সিম্পল।
<laughs> এটা তো ইজি একটা কাউন্টিং না? তুমি একটা কৃষকের মেয়ে আর আমি একটা ইঞ্জিনিয়ার। তুমি আমার বলো তোমার সঙ্গে আমার কোন অ্যাঙ্গেল থেকে যায়? কোন অ্যাঙ্গেল থেকে যায়? যায় না। শোনো, এখন তোমার স্বপ্ন আর আমার স্বপ্ন আকাশ পাতাল তফাৎ। তোমার সঙ্গে আমার কোনো দিক থেকে যায় না। তোমার নিয়ে আমি রাস্তায় বের হলে মানুষ আমার দিকে হাসবে। কেন জানো? একটা ইঞ্জিনিয়ারের সঙ্গে একটা ডক্টর কিংবা কোনো বিজনেসম্যানের মেয়েকে মানায়, একটা কৃষকের মেয়ে না। যেই জায়গায় আসো সেই জায়গা নিয়ে খুশি থাকো।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ আজকে আমাদের ব্রেকআপ?
তো এটা বোঝার বাকি আছো? ইয়েস, তোমার সঙ্গে আমার ব্রেকআপ। আজকের পর থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আর শোনো, ওই যে রাত্রে যখন ঘুমাইতে যাই, যখন মশা কানা গেছে ভ্যান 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 করে না, ওরকম ফোন দিয়ে না জ্বালাবা না আমার, আমার খুব বিরক্ত হব। আর আমি এখন পড়াশোনায় ব্যস্ত থাকবো, আমার ক্যারিয়ার নিয়ে আমি দৌড়াবো। তোমার মতো মেয়ের সঙ্গে থাকার সময়ও নাই। জিলো আপনার জিন্দিগি, থাকো।
একটা কথা বলি, আমি রিভেঞ্জ নিতে এখানে একদমই আসিনি। আমি ডাক্তার, আমার যেটা দায়িত্ব আমি সেটাই পালন করছি। আর আমি তো একবার বলেছি যে আপনি আপনার রিপোর্টগুলো অন্য ডক্টরকে দেখাতে পারেন। আর তাছাড়া আপনাকে আমি ধন্যবাদ দিতে চাই।
ধন্যবাদ কিসের?
ধন্যবাদ দিব একটাই কারণে, সেদিন তুমি আমাকে যে ছেড়ে চলে গিয়েছিলে, আমাকে অপমান করে কথা শুনিয়ে, তুমি যদি ওই সময় আমাকে ছেড়ে না যেতে আর আমাকে যদি ওইভাবে চোখে আঙুল দিয়ে না দেখাতে, তাহলে হয়তো আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আর এই জন্যই তুমি একটা ধন্যবাদ আমার কাছে পাও।
আর কিছু বলবে তুমি?
হ্যাঁ, আমি তো অবশ্যই কিছু বলতে চাই। আমি যদি সেদিন তোমার মতো এরকম একটা মানুষকে বিয়ে করতাম, তাহলে আমার জীবনটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যেত। আসলে একটা কথা কি জানো, আল্লাহ যা করে ভালোই করে। যাই হোক, এখন আপনারা আসতে পারেন।
আর ওই চলো। আরে শোনো না।
কি হয়েছে? একটা কথা শুনে রাখো, আমি কিন্তু তোমার সাথে সংসারটা কন্টিনিউ করতে পারবো না।
আচ্ছা তুমি এসব কি বলতেছো বলো তো? একটা সামান্য কারণ নিয়ে তুমি আমাকে ছেড়ে দিবা?
কি তোর কাছে এই বিষয়টা সামান্য মনে হয়? কই আমার কাছে তো এই বিষয়টা সামান্য মনে হচ্ছে না। আর আমি তোর জন্য আমার জীবনটা আমি সারা জীবন নষ্ট করতে পারবো না। আর একটা কথা শুনে রাখ, রিপোর্টটা যদি সত্যি হয় সময় মতন ডিভোর্স লেটারটা পেয়ে যাবি।
আরে শোনো না।
রাজ, তুমি হয়তো এখন প্রতিষ্ঠিত হইতে পারছো, কিন্তু জীবনে সুখী হইতে পারো নাই। শোনো, তোমাকে একটা কথা বলি, কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হইতে পারে না।
ও আচ্ছা, তার মানে আমার সব নষ্ট হয়েছে তোর জন্য না? তুই আমাকে সব অভিশাপ দিছিস তাই না?
জানোয়ার কি আবার অভিশাপ দেয়া লাগে? জানোয়ারের শাস্তি প্রকৃতিই করে দিছে। আমার মনে হয় তোমাকে এবার আল্লাহ প্রকৃত শাস্তি একটু দিচ্ছে, আর এটা থেকে তোমার একটা শিক্ষা পাওয়া উচিত।